নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো চিতল মাছের বিরিয়ানি। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে বানাই। এখানে আমি তিন পিস চিতল মাছ নিয়েছি। এটাকে এবারে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। মাছটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি বাসমতি চাল নিয়েছি, ওটা এক ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা সাইড করে রেখে দেব। আর নিয়েছি আলু। এবার এই আলুগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুটা সেদ্ধ হতে থাক। এদিকে আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব সর্ষের তেল। এবার আমি এটা এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা বানানোর সময় একটা দিক লক্ষ্য রাখতে হবে যে পেঁয়াজ কুচিগুলো যেন একই মাপের কাটা হয়, না হলে কোনটা মোটা কোনটা সরু হলে ভাজার সময় একটা ভাজা হবে আর অন্যটা কাঁচা রয়ে যাবে। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। মাছটার একটা সাইড ভাজা হলে অপর সাইড উল্টে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এদিকে আলুটা সেদ্ধ হয়েছে। আলুটা কিন্তু আমি ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো আমি ভেজে নেব।
আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে সামান্য অয়েল অ্যাড করেছি আর দিয়ে দিলাম ফোড়ন, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর দুটো এলাচ। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ আসবে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে একটু নরম হয় তার জন্য দিয়ে দিলাম লবণ। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আদা পেস্ট আর দিলাম রসুন পেস্ট। আদার থেকে রসুনটা একটু বেশি দিলাম। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি ভালো করে ভেজে নেব। দেখো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে আমি হলুদ গুঁড়ো ইউজ করব না। আর দিলাম লবণ। এবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। এক চামচ দই আমি একটা বাটিতে ফেটিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। রান্নায় দই ইউজ করার সময় কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম চিনি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এক বাটি মতো জল আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার দেব গোলাপ জল, কেওড়া জল, খুবই সামান্য পরিমাণে দিচ্ছি। আর দেব বিরিয়ানি মশলা।
আর সামান্য গরম মশলা গুঁড়ো। এবার এটাকে ঢেকে রাখবো তিন চার মিনিট মতো, এটা লো আঁচে ঢেকে রেখে দেবো। এবার ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। মাছটা দিয়ে আবার ঢেকে রেখে দিলাম। এটা একদম রেডি হয়ে গেল। এবার এটা ঢাকা থাকবে, আর এদিকে আমি রাইসটা বানিয়ে নেব। রাইসের জন্য গরম জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম লবণ আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে, এবার আমি চালগুলো দিয়ে দেব। দেখো এখানে রাইসটা আমি কুক করে নিয়েছি সেভেন্টি পারসেন্ট মতো। এবার এটা আমি ভাতের মারটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে একটা বাটিতে উষ্ণ গরম দুধ নিয়েছি। এবার এতে দিয়ে দেবো কেওড়া জল, গোলাপ জল আর সামান্য মিঠা আতর, খুবই সামান্য পরিমাণে দিচ্ছি। আর একটু ইয়েলো ফুড কালার দিচ্ছি যাতে কালারটা একটু ভালো আসে। কালারটা তোমরা স্কিপ করতে পারো। দেখো এদিকে আমি এবার এটা সাজিয়ে নেব। প্রথমেই আমি আলু আর মশলাগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা আর বেরেস্তা। দিয়ে এবার আমি রাইসটা দিয়ে দিচ্ছি। হাফ দিলাম রাইসটা। এবার রাইসটা দেওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম, ওর উপরে আবার বেরেস্তা আর বিরিয়ানি মশলা, আর দেবো ধনে পাতা কুচি। এবার আমি পুরো রাইসটাই দিয়ে দেবো। রাইসটা দেওয়া কমপ্লিট। এবার ওর ওপরে আবার বেরেস্তা দিয়ে দিলাম আর দুধের মিশ্রণটা দিলাম আর সামান্য বিরিয়ানি মশলা, আর দেবো ঘি। আর একটা বাটিতে আমি আটাটা মেখে নিয়েছি, ওটা এবার সাইডে লাগিয়ে দেব। এটা আমি পনেরো মিনিট মতো দমে রেখেছিলাম। পনেরো মিনিট পর দেখো রেডি হয়ে গেল আমাদের চিতল মাছের বিরিয়ানি।
দেখতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করো। আজকের মতো এখানেই, টাটা।